বন্ধুরা যারা বোম্বাই লাভার আছেন, বিশেষ করে যারা বোম্বাই কবুতর ভালোবাসেন, ও সরি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, আপনার খোপার কোয়ালিটি দেখেন, সেটাই হবে ভাই।
দেখেন বন্ধুরা, দেখেন কবুতর, দেখেন বন্ধুরা কবুতর যা দেখা,
টু সেম চোখের একদম বুট ঠোঁটের ক্লাসিক বন্টিনে একবারে ভাই পুতুল ভাই, ট্রেন্ডিং এ এত সুন্দর আর এত বড় সাইজের বাগদাদি হোমা মনে হয় আমি প্রথম ভিডিও করতে ভাই,
এটা কি দেখাইতেছেন রে ভাই? ট্রেন্ডিং এ আছে নর্মাদি কালার, গিয়ার, গিয়ারের কালার, বডি কালার দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ সুন্দর একটা কালার বন্ধুরা, দেখার মতো রে ভাই।
দেখার মতন ভাই। দশ পরের বাঁধি ভাই, এতটা জি ভাই, ভাই অনলি সাতশো টাকা ভাই।
দশ ফেদারের মাদি, এত সুন্দর কোয়ালিটি। এই জোড়া মাত্র সাতশো, সত্যি দিবেন মাত্র বারোশো টাকা আজকে চমৎকার রানিং পিয়ারটা
হ্যাঁ একবারে পিয়ারে আছে একজন লোকই পাবেন এ গ্রেডের কিং একদম।
পঁচিশশো টাকা নাকি? মাত্র পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমিও ঘামায় গেছি গরমে, দর্শকরা দাম সময় গরমে ঘামায় যাবো। কি রে ভাই, কি দিল দাম?
তাই না ভাই? সত্যি তাই।
হ্যাঁ ভাই, দিলটা কি ভাই,
আজকে দিল ওটা কি আশিক ভাই? আজকে বন্ধুরা একটা কথাই বলি, কবুতর কেমন দামে থাকবে একটু আইডিয়া দেই। আজকে রানিং পিয়ার
সাতশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো এই লেভেলের এই দামে কবুতর ভাই।
ভাই বারোশো অ্যাভেলেবেল কবুতর মাশাআল্লাহ। আজকে কবুতর কত জোড়া?
বিশ পঁচিশ হাজারের মতন হতে না ভাই, হইতে পারে, ঠিক আছে, তিরিশ হাজারের মতন হইতে পারে ভাই।
আরো বেশি হতে পারে, পঁচিশ থেকে তিরিশ জোড়া হতে পারে। আর আশিক ভাই ঠিকানা একটু বলে দিবেন।
Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero nine eight six zero nine four two three zero. University বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। আর Shafiq vai, আমাদের নতুনদের জন্য বলা, আপনি বলেন কবুতর অনলাইন থেকে কেনার সিস্টেমটা কি?
হ্যাঁ ভাই, আচ্ছা, বিশেষ করে আমি যাদের ভিডিও করি তাদের কাছ থেকে আপনারা সবাই কবুতর নিতে পারবেন।
হুম
প্রয়োজন হলে যারা নতুন আছেন আমার সাথে মানে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই,
সিস্টেমটা হলো যেমন এই পিয়ারটাই আপনার যে টাকা দাম আসবে, যদি মনে করেন যে পূর্ণ টাকা দিয়ে ঠিকানা পাঠিয়ে দেওয়া কবুতরটা নেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে সম্ভব।
মানে কবুতরের দাম এবং ডেলিভারি চার্জটা কি করতে হয় আগে বিকাশ বা নগদ আগে পেমেন্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে পাঠাইতে হয়
ফুল টাকা না অর্ধেক টাকা ভাই কয়ে দেন, ফুল টাকা, ঠিক আছে?
ফুল টাকা। ফুল টাকা পেমেন্ট করার পরেই ঠিকানা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার ঠিকানায়।
এটা অনেকে জিজ্ঞেস করে। হুম আমাদের কথা জানাই একদম বলা আছে, ওই দামে পছন্দ হলে ফোন দিবেন। আর হচ্ছে যারা ভিডিও চাইবেন না, কি লেগে আমার এক্সপিরিয়েন্স থেকে বলা, মানে অভিজ্ঞতা বলা, যারা ভিডিও চায় তারা সাতানব্বই পার্সেন্ট মানুষ কবুতর কিনে না। ভালো লাগলে ফোন দিবেন ভাই, আছে আছে পাঠিয়ে দেবেন, হ্যাঁ পাঠিয়ে দেবো, ডেলিভারি চার্জ করে পাঠিয়ে দেবেন, ব্যস্ত চব্বিশ ঘন্টা ডেলিভারি, আর কথা নেই।
ওকে আলহামদুলিল্লাহ, চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আশিক ভাইয়ের খামারে। আশিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ দয়া আর সকলের দোয়ায়।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি মোটামুটি। আপনারা কেমন আছেন কমেন্টসে জানাবেন বন্ধুরা। তো আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সুন্দর এক জোড়া কি দিয়া ভাই,
একদম পুতুল গোল্লা
একদম পুতুল গুল্লা, যার কালার রয়েছে red indigo black black checker.
Black checker ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন
আবার এই যে আজকেই বিকালে একটা ডিম দিছে, এই দেখেন।
আজকে বিকালে ডিম দিয়েছে ও ভাই, আমার আশা কি শুভ লক্ষণ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এখানে নরগুন্ডা মাদি গুন্ডা আশিক ভাই?
ভাই ডানটা মাদি, বামেরটা হচ্ছে নর, একদম পুতুল
ডানেরটা মাদি বামেরটা নর মাশাআল্লাহ। যারা পিয়ারটা নেবে ডিম তো পাবে ইনশাআল্লাহ।
একবারে ভাই।
জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া?
ভাই এগুলো পেয়ার দুই হাজার পঁচিশশো করে অনেকে সেল করে পুতুল গোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমার থেকে যারা নেবে অনলি মাত্র দিয়ে দেবো ভাই মাত্র।
মাত্র হ
মাত্র পনেরোশো টাকা ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট, একদম মাত্র তেরোশো টাকায় পুতুল গোল্লা ভাই।
মাত্র পনেরোশো, আরো দুইশো টাকা কম, মাত্র তেরোশো। দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন, কালারগুলো দেখেন মাশাল্লাহ।
জোড়ায় জোড়ায় বাচ্চা করে ভাই,
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, পেয়ার আছে একটা এই কালারের মধ্যে, একজন ভাই পাবেন, জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র তেরোশো টাকা।
একটা এই কালার ভাই, তেরোশো টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারগুলো মাশাল্লাহ, খুবই ছটপটা কবুতর, মাত্র তেরোশো টাকায় চমৎকার পেয়ারটা।
তার মতন এক জোড়া হলুদ লাহরি ভাই।
দেখার মতো একজোড়া হলুদ কালার লাহোরি কবুতর, ও মাই গড।
হ্যাঁ ভাই, মানে গতকালকে ডিম কমপ্লিট করছে, আর হচ্ছে এই যে ডিমের কবুতর দেখলে বোঝা যায় কিন্তু ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ডিমের কবুতর পায়খানা দেখলে বোঝা যায়। দুইটা ডিমই কমপ্লিট না, একটা কমপ্লিট করছে,
না একটা করে আজকে, হ্যাঁ আজকে আজকে মনে হয় সন্ধ্যার আগে পরে পারার কথা একটা দিবে দিবে ভাই।
আর আরেকটা দিবে। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর এই পেয়ারটা।
অনেক সুন্দর একটা পেয়ার ভাই।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
আজকের জন্য? মাত্র দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা, হলুদ লাহরি দুই হাজার টাকা।
কবুতরের শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার মতো কবুতর মাশাআল্লাহ।
দেখেন দেখার মতন।
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, ডিম একটা পারছে আর একটা আজকে সন্ধ্যার সময় পারবে।
জি ভাই,
জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
না তো দুই হাজার টাকা ভাই।
ও সরি, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনার দর্শকের কমাও, কমাই দেওয়ার চেষ্টা করি সবসময়।
ওকে ওকে, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার ডিম সহ। বন্ধুরা যারা বোম্বাই লাভার আছেন, বিশেষ করে যারা বোম্বাই কবুতর ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আশিক ভাইয়ের খুব চমৎকার বোম্বাই কবুতর থাকে। যদি একটু জুটিগুলো তাকিয়ে দেখেন বন্ধুরা, এ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
লাল টকটকা গিয়ার আর নরের ডাকার স্টাইলটা দেখেন ভাই,
এখানে দেখার পরে আমার মনে হয় কিছু বলার দরকার নাই। দেখেন কত সুন্দর একটা পেয়ার।
ফুল বিডিং টিডিং সব ওকে, ঠিক আছে, সব করা হয়ে গেছে গা।
আর এই যে দেখেন, এই দেখেন পিছনে ডাকতেছে কি নর, ডানেরটা মাদি।
নর ভাই মাদি
এই যে দেখেন বন্ধুরা খোপাগুলো দেখেন, খোপাগুলো মাশাল্লাহ, ডিমের কবুতর রে ভাই।
মানে একবারে পুরা মাস্টার, অরিজিনাল মাস্টার পেয়ার ভাই।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দুই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, নিলে বাইশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, নিলে পড়বে দুই হাজার টাকা।
কি কোন ভাই, বাইশশো কইছিলাম ভাই।
ওই ও দুই হাজার করে লাইছি, যা দুই হাজারই ঠিক আছে।
আচ্ছা যান কইছেন, যান কইছেন। খুপা খুপার কোয়ালিটি দেখেন, সেটাই
দেখেন বন্ধুরা, দেখেন কবুতর, দেখেন বন্ধুরা কবুতর যা দেখাবো এইভাবেই দেখাবো, একদম ন্যাচারাল।
গোলাপি ঠোঁটের দোনোটাই
যারা এই চমৎকার পেয়ারা নিতে চান, দাম পড়বে একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা। পেয়ার কয়টা আছে এটা? এগুলা একটা জোড়ায় আছে, হোয়াইট কালার বোম্বাই পুরা খামার এক জোড়ায় আছে, ফুললি রানিং মাস্টার পেয়ার।
একটাই আছে ভাই, এক পুরা খামারে একটা জোড়া আছে।
এই চমৎকার পেয়ারার দাম মাত্র দুই হাজার, মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
তাও খাড়া জুটি, খাড়া জুটি ভাই।
আশিক ভাই এগুলো কি যাইতেছেন ভাই?
ভাই ভাই পুতুল গররা, গররা এটা, ঠিক আছে।
পুতুল গররা না? মাশাআল্লাহ, এটা দেখাই দিই পেয়ারটা।
দেখার মতন একটা পেয়ার, দেখার মতন।
এটা কি রানিং পেয়ার?
রানিং না শুধু মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চার মেশিন ভাই।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো। এখানে নরকোনা মাদি কোনটা ভাই?
ভাই এই যে আপনার এই যে রিং পরানোর মাদি,
এই যে রিং পয়েন্ট যেটা ডানে আছে এটা মাদি, বামের পিছনেটা নর।
এটা মাদি নর ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই?
হ্যাঁ ভাই, না চাইলে একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর একটু কমে দেন ভাই, যান।
ভাই গররা পঁচিশশো করে স্বর্ণ এসে মাসে বিক্রি করে।
এই যে ঠিক আছে, আপনি দুই হাজার দিচ্ছেন, কমে দিচ্ছেন, এটাও মানছি।
দেন আরো দুশো টাকা কমাই দিলাম, জান আপনার কথা জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা গররা রানিং পেয়ার।
দেন আরো একশো টাকা কমাই দিলাম, হ্যাঁ মাত্র সতেরোশো টাকা।
আরও একশো টাকা কম, মাত্র সতেরোশো। ওকে, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা রানিং পেয়ারটা।
আশিক ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই দেখছেন নি ভাই, সেম টু সেম চোখের একদম বুট ঠোঁটের ক্লাসিক বন্টিনেট। এই যে ছেড়ে দিলাম পাগলা নর, এই হচ্ছে দেখেন মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ, পাগলি মাদিনা।
হ্যাঁ ভাই, ফুল ফুল কোয়ালিটি সম্পূর্ণ, একবার দেখার মতো একটা পেয়ার ভাই।
দেখেন বন্ধুরা, ফুল কোয়ালিটি ফুল, মাশাল্লাহ ভাই।
আজকে একটা পেয়ারে কালেকশন করতে পারছি দর্শকদের জন্য। আজকে অনেকদিন পরে পাইলাম, এর আগে একটা পাইছিলাম আপনার চ্যানেলে বিক্রি করছি, ওটা বিক্রি করছি আপনার সাতাশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে টপ কোয়ালিটি, ওর থেকে আরো বেশি সুন্দর কোয়ালিটি এই জোড়াটা মাশাআল্লাহ। যাদের লাগবে ক্লাসিক বন্টিন এই জোড়াটা মাত্র আজকের জন্য শুধুমাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাশাল্লাহ ভাই। আজকের জন্য মাত্র কত? পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো,
এর আগে এরা ভাই এর আগে আপনার চ্যানেলে বিক্রি করছি তিন হাজার দাম দিয়েছিলাম, কাস্টমার কাছে সাতাশশো টাকা কইছে, দিয়ে দিছি।
সাতাশশো টাকা সেল করছেন।
এটা চাওয়া চাই নাই, আজকে আরো দুশো টাকা কমাই দিছিলাম, মাত্র কত ভাই?
দেখেন বন্ধুরা, চোখগুলো দেখেন বন্ধুরা, চোখ দেখেন, মাত্র কত?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সুপার সেম কোয়ালিটির সেম কালার।
একদম সেই বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার পাঁচশো টাকা না ভাই?
এগুলো বাচ্চা ভাই যদি আমারও দেয়, হাটে নেওয়া লাগবে না কষ্ট করে, আমারও দেন, আমি পাইকারি দামে এক হাজার টাকা দিয়ে দিন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খালি বাচ্চা দেবেন এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই, বাচ্চা জোড়া।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, রানিং একটা জোড়া, দাম পড়বে একদম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই, বড় ভাই, এটা কি দেখাইতেছেন রে ভাই?
জি ভাই, একবারে ভাই পুতুল ভাই। বর্তমান ইউটিউবের যত ভিডিও আছে, যত কবুতর আছে ট্রেন্ডিং এ, এক নাম্বার ট্রেন্ডিং এ লাল গোল্লা, তাও আবার চুইঠাল, বুক সাদা, বুক সাদা।
বর্তমানে ট্রেন্ডিং এ আছে, ইউটিউব জগৎ কাঁপাইতেছে, লাল গোল্লা, তাও চুইটাল, রানিং পিয়ার, বুক সাদা, রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, একবারে রানিং পেয়ার, মাঝে ডিমে চলে আসছে ভাই।
আচ্ছা এই দেখেন বন্ধুরা, সামনেটা মাদি ডিমে চলে আসছে, ডানাটা হচ্ছে নর।
জি ভাই।
ভাই ও ভাই, লাল গোল্লা বুক সাদা কত পড়বে?
ভাই এগুলো এগুলো পেয়ার আপনারা আমার কথা না, ভিডিও দেখবেন, চার সাড়ে চার হাজার চার হাজার টাকার মতো দাম দেয় বর্তমান সময়ে, ঠিক আছে।
আচ্ছা
আজকে আমার থেকে যারা নিবে এই পেয়ারটা মাত্র অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা না, আপনি আরো কমে দিবেন, আরো দুইশো কমে দিবেন, মাত্র আঠাইশশো টাকা।
যান আরো দুশো টাকা কমাই দিলাম, আঠাইশশো আঠাইশশো টাকা ভাই, সাতাশশো টাকা দিয়ে দিলাম ভাই।
দূর পঁচিশশো করে দেন একবারে, যান, হ্যাঁ দিয়ে দেন, কইছি কইছি,
কি কন ভাই, দিয়ে দেবো ভাই, তা অর্ধেক দামে দিলাম, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিব ওই গোল্লা।
অর্ধেক দামই তো দিব আমরা। দেখেন বন্ধুরা, লালগুল্লা মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চমৎকার রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকায়।
যান দিয়ে দিচ্ছি।
ও ভাই, ও ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
পাগলা গোড়া ভাই, এটা পাগলা গোড়া ভাই।
মাই গড, বন্ধুরা দেখেন
কবুতর এত সুন্দর আর এত বড় সাইজের বাগদাদি হোমা মানে আমি প্রথম বিক্রি করতেছি ভাই।
নর্মাদি কালার, গিয়ার, গিয়ারের কালার, বডি কালার দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে পোস্টারের রাজা বলা হয়, মানে পোস্টারে যারা বড় বড় যে কোনো মন্ডি কন বা মানে আপনার যত বড় কন, ঠিক আছে, যত বড় কবুতর কন, এরা বাচ্চা অনায়াসে খাওয়ায়।
তাই না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাই রানিং পেয়ারটা?
এটা একটু গেট একটু দেখা দেন ভাই, একটু কষ্ট করে দেখা দেন।
গিয়ারটা দেখাই দেবো, যেভাবে ডাকতেছে ভাই, আবার কি গিয়ার দিয়ে আমরে ভাই। এই যে নটটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ।
দেখেন
আর মাদিরা কিন্তু আরো সুন্দর।
আরো বেশি সুন্দর ভাই, আরো।
এই আস্তে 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 দেখেন কত ছটপটা কবুতর রে ভাই, তো দৌড়াই বাড়াই না ভাই।
এটা ভাই ইয়াং কবুতর, দুই তিনবার
জুম করে দেখে দেই, এই যে এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জুম করে দেখেন, দেখেন দেখছেন
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, এক জোড়া বাগদাদি হুমায় আছে, আরেক জোড়া কেরিয়ার হুমা আছে। এই জোড়াটা যারা নিবে এই জোড়াটার দাম থাকবে একদম মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র দুই হাজার দুইশো টাকা এই জোড়াটা। আচ্ছা একদমই থাকবে তাহলে?
না ভাই, আমি একদমে বিক্রি করি না, দামাদামি করতে পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো গিয়ে আমি যে দামটা বলবো একদম সীমিত বলে দেবো, পছন্দ হলে আলহামদুলিল্লাহ, না হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পড়বে লাস্টে?
আজকের জন্য লাল গিয়ার লাল ঠোঁটের এক জোড়া বাগদাদি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, এক পেয়ারে আছে,
মাত্র দুই হাজার টাকা। এক পেয়ার আছে বন্ধুরা, একজন ভাই পাবেন, একদম থাকবে দুই হাজার টাকা পেয়ারটা।
একজন লোক পাবেন
বড় ভাই এটা হচ্ছে কেরিয়ার হুমা বন্ধুরা, দেখেন মাত্র সাত আট ফেদার, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে ভাই, তাই না?
ভাই। কেরিয়ার হোমা ভাই, কেরিয়ার হোমা সাত আট পরে আছে বর্তমান, আট ফেদারে আছে, একদম না বিডিং করতেছে ভাই, টোটালি বিডিং করতেছে ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া কেরিয়ার হুমা।
সামনেরটা মাদি, পিছনটা নর, দেখার মতন কেরিয়ার হোমা ভাই এই জোড়াটা।
দেখেন ঠোঁটগুলো কত লম্বা মাশাআল্লাহ। এখানে নরগুন্ডা মাদিগুন্ডা ভাই, তাই না?
ভাই ডানাটা মাদি, বামটা নর।
এই জোড়া কত বড় ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই আজকে এই ধরনের কামড়া কামড়ি একশো পার্সেন্ট নেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কত পড়বে?
মাত্র কেরিয়ার হোমা দিলাম পনেরোশো টাকায় ভাই, মাত্র পনেরোশো টাকায় কেরিয়ার হোমা ভাই।
মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন জোড়াটা কেরিয়ার হুমা মাত্র পনেরোশো।
দেখেন দাঁড়ানো স্ট্রাইক ঠোঁট। জি ভাই, জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ দিছেন, সত্যি দিছেন? চোখ দেখেন বন্ধুরা সেম,
ওকে তাকানো স্ট্রাইক অনেক ড্রাগনের মতন, ড্রাগন ফলের মতন।
তাই না? এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা।
নিউ অ্যাডাল্ট পেয়ার,
ও সরি, নিউ অ্যাডাল্ট পেয়ার মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, সাত আট ফেদার নর্মাদি ওকে বিডিং করে, জোড়া মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ব্রিডিং করে
আশিক ভাই এর কি যাইতেছে রে ভাই, কি যাইতেছেন এটা?
ভাই। এবার দেখার মতন ভাই, দেখার মতন মানে যা আছে ভাই সুপার কোয়ালিটি, সুপার।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই,
ব্লু বারটা মাদি, ডানাটা কালোটা হচ্ছে নর ভাই।
তাই না?
হুম
ব্ল্যাকটা নর আর ব্লু যেটা ডানে আছে এটা মাদি, full running pair.
হ্যাঁ মাদি ভাই, Full running pair ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
বিশ্বাস করবো না ভাই দর্শকরা, কিন্তু যে আগে ফোন দিয়ে টাকা পাঠাতে পারবো তার জন্যই কপাল।
কত কত? আচ্ছা কত পড়বে জোড়াটা?
মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকায় লাহোরি কবুতর ভাই, অনলি সতেরো।
মাত্র কি কর সত্যি দিবেন? মাত্র সতেরোশো।
ঘুরে ঘুরে দেখা দেন ভাই, সাইজ কোয়ালিটি দাঁড়ানো দেখেন না, একটু ঘুরে ঘুরে দেখা দেন ভাই,
ঘুরে ঘুরে দেখাবো যেভাবে দাঁড়াইছে ভাই, আমার তো এইভাবে রাখতে ভালো লাগতেছে। এই যে দেখেন ওদের ঘুরে ঘুরে দেখা দেই, এই যে দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ।
দেখেন, কারণ আমি এক্সট্রা ভিডিওতে মাল সেল করি না।
ওকে ওকে, যারা জোড়াটা নিবে মাত্র সতেরোশো।
জি ভাই, ভাই আর নাই কোনো, দুশো টাকা লাভ ভাই, বিশ্বাস করেন না করেন, মাত্র দুশো টাকা লাভ
না আরো আছে? আর নাই, মা দুইশো টাকায় লাভ বন্ধুরা। যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র সতেরোশো টাকায় লাহোরি রানিং পেয়ার। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এক জোড়া পটার, হাসিয়ান পটারের মতন বল, যে বল রে ভাই, এটা বল দেখলে পাগল হয়ে যাবে।
বিদিক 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 রে ভাই, ও ভাই
দেখেন এত আচ্ছা দামও মাথা নষ্ট করা থাকবো ভাই।
মাথা নষ্ট করা ভাই, তাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই এরকম এক জোড়া পটার ভিডিও দেখবেন আটবো কেমনে ভাই, এগুলো তো আপনার বড় সাইজের হচ্ছে ভাই।
আচ্ছা এই যে নটটা ডাকতেছে ডানে, বামেরটা মাদি, খাঁচায় আটতাছে না বন্ধুরা দেখেন। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এগুলো সর্বনিম্ন দামটা কোন আপনি আগে ভাই, সর্বনিম্ন সবচেয়ে আমার দিকে না তাকায় কাস্টমার দিকে তাকায়।
আমি সর্বনিম্ন দামটা কমু, মানে মানে সর্বনিম্ন কত টাকা সেল হয় এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন
তা আমি যেটা জানি সর্বনিম্ন পঁচিশশো টাকা সেল হয়, পঁচিশশো টাকা সেল হয়।
পঁচিশশো টাকা সেল হয় তাই না?
হ্যাঁ ওটা কোয়ালিটি আর একটু খারাপ থাকে, নর্মাল থাকে।
আজকে হ্যাঁ আজকে মাত্র দুই হাজার টাকা, আরো দুশো টাকা কম ভাই, আঠারোশো টাকায় ভাই।
তো যাই হোক আশি ভাই তো আরও কম দিব নাকি? কি কন সত্যি দিবেন? আঠারোশো টাকা।
এমন বল নালা পটার পাইকার দিয়ে কিনতে পারবো না ভাই।
কি ধরছি বন্ধুরা দেখেন কি সাইজের কবুতর রে ভাই, মাশাল্লাহ।
দেখেন বল দেখেন,
কত? আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় পোটার ফুললি রানিং বা ডিম বাচ্চা করানো জোড়া নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র।
মাত্র আঠারো টাকা পটার কবুতর ভাই,
দেখেন নিজের পায়ে ফেদারে নিজেই পাইছে জায়গা।
পায়ের ফেদার কারণে বাইরে জায়গা।
যারা নিবেন চমৎকার রানিং পিয়ারটা মাত্র আজকে আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। আশিক ভাই এখানে আবার কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, সিলভার লাহোরি ভাই, ভাই
সিলভার কালার মধ্যে লাহোরি, একদম আগুন চোখে ভাই, মাশাআল্লাহ।
একবার লাল ঠোঁটের দেখেন, একদম রানিং বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং জোড়া ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা, এই হচ্ছে নর আর এ হচ্ছে মাদি,
নররা অনেক অ্যাক্টিভ, ঠিক আছে, ওরা ডিমে চলে আসছে তো মাদি মাদি বার হয়ে গেছে
মাশাআল্লাহ। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকবে আজকের জন্য সিলভার লাহোরি কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, একদম একদম এক রেট,
আজকের জন্য? মাত্র দুই হাজার টাকা থাকবে না? একদমই থাকবে, একদম এক রেট। দেখেন বন্ধুরা পেয়ারটা ফুললি রানিং জোড়াটা সিলভার লাহোরি, এই জোড়া আজকে দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
দেখার মতন পেয়ার ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা কি বেবি নাকি?
জি ভাই, ভাই পাইপ বিউটির বেবি, হ্যাঁ ভাই, racer, pied beauty racer, pied racer baby.
পাইপ বিউটি কবুতর বেবি, সরি রেসারের baby. আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে ভাই?
এটা দুই তিন ফেদার আছে ভাই।
দুই থেকে তিন ফেদার না? এটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা এই বাচ্চা দিয়ে এখন বর্তমান মানে ট্রেনিং দেয়, রেস করতে পারবে ভাই, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, পাইপ রেসারের বাচ্চা মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা। পাইট রেসারের বেবি বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার। বড় ভাই এগুলো কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই চিলা, হ্যাঁ এটা মাদি, অ্যালমন্ড মাদি, আর হচ্ছে আপনার ব্রাহ্মা চিলাটা হচ্ছে নট.
চিলা, এটা কি মাদি? তাই না?
হ্যাঁ ভাই, ভাই ব্রাহ্মা চিলা এই জোড়াটা আজকে এমনি চিলার দামে থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা অনলি, এক নরের দামে মাত্র বারোশো টাকা, ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র বারোশো টাকা, শুধু এক নরের দামে। পিয়ারটা মাত্র বারোশো, পিয়ারটা ফুল রানিং না ভাই? ফুল রানিং মাত্র বারোশো টাকা।
জি ভাই।
বড় ভাই, ও ভাই
ভাই আজকে পটার গুলো আছে রে ভাই, সেই কোয়ালিটি ভাই, বিশাল বিগ সাইজ ভাই।
এত বড় কে ভাই, এত বড় কে, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন লড়াইতে পারি না, এত বড় সাইজ ভাই।
এই যেটা হচ্ছে মাদি।
সামনেটা মাঝে পিছনেটা নর।
জি ভাই,
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি, কালার কেন সবই দেখা দিচ্ছি। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেটটা মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা, আরো দুশো টাকা কমাইছেন এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যদি কেউ দিতে পারে, মাত্র আঠারো টাকা দিয়েছে ভাই।
এই পেয়ারটা পুরো মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা বল দেখেন, এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা।
দেখেন মাত্র আঠারোশো টাকায় ভাই।
বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা আনকমন এক জোড়া রেসার কবুতর ভাই, হ্যাঁ অ্যালমন্ড রেসার ভাই, same to same colour, কালারটা দেখেন,
রেসার না? অ্যালমন্ড কালার মধ্যে racer. বন্ধুরা কবুতর সবসময় কিনবেন, দেখেন চোখ দেখেন, এই যে চোখ, এই যে চোখ সেম, একদম সেম কবুতর ডিমান্ডটা সব থেকে বেশি।
ঠিক আছে, colour same colour, same colour.
দেখেন যেমন কালার তেমন হচ্ছে চোখের গিয়ার, মাশাআল্লাহ ফুলি রানিং পেয়ার না, সেম কালার পায়ে আবার ট্যাগও পরানো আছে।
জি ভাই, এমনি ট্যাগ পাওয়ানো আছে ভাই।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এমনি রেসারে বিক্রি করি দুই হাজার পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, এটা কত পড়বে?
আজকে অ্যালমন্ড রেসার বিক্রি করবো মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
আরো দুশো টাকা কম ভাই।
আরও দুইশো টাকা কম, মাত্র আঠারোশো।
হ্যাঁ আঠারোশো ভাই, আরো একশো টাকা কম ভাই, মাত্র সতেরোশো টাকা ভাই।
আরও একশো, মাত্র সতেরোশো। দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লাভ সীমিত, দুইশো তিনশো করে লাভ, আলহামদুলিল্লাহ।
এই রানিং পেয়ারটা মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, ভাই কার্টুন কালার মিলে গেছে তো, ঠিক আছে।
আচ্ছা
আবার কবুতর জোড়াটা একদম আনকমন।
এর কি বুদাপেস্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই বুদাপেস্ট এই কালার বুদাপেস্ট কবুতর মানে খুব কম, খুব কম ভাই।
আরে ভাই কি কন, মাশাআল্লাহ। চোখগুলো দেখেন বন্ধুরা সেম, ঠোঁটটাও মাশাআল্লাহ ভাই।
আর ঠোঁটটাও একদম বুট ঠোঁটের
এটা কি রানিং হইছে?
ভাই, একদম সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার ভাই,
একদম সম্পূর্ণ মাস্টার পেয়ার, রানিং পেয়ার বুদাপেস্ট, একদম আনকমন কালার জোড়া।
আনকমন কালার ভাই। বুদাপেস্ট এক এক দাম চাই ভাই চার হাজার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এ কত পড়বে ভাই জোড়াটা?
আমি আজকে এত দাম দেবো না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। সেম কালার ট্যাগও করানো আছে ভাই।
জি ভাই।
যাই হোক পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো।
ভাই আরো যান, আরো তিনশো টাকা কমাই দিলাম, বত্রিশশো টাকা।
একটু কমে টমে দেন জানা ভাই, আরো তিনশো টাকা ধরুন, একবার তিন হাজার করে দেন, যান একবার তিন হাজার করে দেন।
কি কন ভাই? ভাই আজকে প্রত্যেকটা পেয়ার পাঁচশো এক হাজার টাকার মতো দাম কম
দেখার দেখার মতো একটা পেয়ার বন্ধুরা, মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, একদম আনকমন কালারের মধ্যে বুদাপেস্ট।
না দিয়ে দিছি, মাত্র তিন হাজার টাকা আজকের জন্য।
এই যে আজান দিতেছে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারো মাত্র তিন হাজার টাকায় রানিং মাস্টার পেয়ারটা। আশিক ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এত সুন্দর অ্যান্ড্রপ কালারের এক জোড়া শার্টিন কবুতর ভাই, দেখার মতন ভাই, দেখার মতন।
ওরে ভাই ওরে ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিও লাস্ট মুভমেন্টের পেয়ার মনে হয় এটা না?
জি ভাই এটা
দেখেন বন্ধুরা লাস্টের পেয়ারও কি কোয়ালিটি কি কালার, মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার না?
কালার একদম রানি, আবার ডিম দিতে ফেলে দেন ভাই।
তাই এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এবার এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
আর আরো দুশো টাকা তিনশো টাকা কমাই দিছি ভাই।
আর তিনশো টাকা কম দিলে আর দুইশো টাকা কি পারবেন না ভাই?
হ্যাঁ
পঁচিশশো করে পারবেন না?
ভাই থাকে না তাহলে, আর না দিয়ে দিছি।
হ্যাঁ শাড়ি কবুতর কত সুন্দর একটা কালার বন্ধুরা, দেখার মতো একবারে চমৎকার রানিং পেয়ারটা মাত্র মাত্র দুই হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
দেখার মতন ভাই, হাজারে এক জোড়া পাওয়া যায়, হাজারে এক জোড়া, দুই হাজার পাঁচশো
বড় ভাই একটা সিঙ্গেল লাহোরি দেখতে পাচ্ছি যে শেপ রে ভাই, দশ ফেদারের মাদি, এত সুন্দর কোয়ালিটি।
ভাই। মাদি ভাই, দশ পরের মাদি ভাই, এতটা জি ভাই দেখেন ভাই,
দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ।
পায়ের ফেদার, বুকের মার্কিং
এই পাশে শেপ দেখছেন, এই পাশে শেপটা না দেখলে কি হয়?
অবশ্যই দেখা দেন ভাই।
একটু দেখাই দেয় বন্ধুরা, ঘুরা ঘুরা ঘুরা, কোনো লজ্জা নাই। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ শেপ একদম পুতুল বরাবর।
দেখেন এই হ্যাঁ
ভাই মাদিরা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই মাদিরা মাত্র বারোশো টাকা চাওয়া দাম, নিলে একদম আজকের জন্য শুধু এক হাজার টাকা ভাই।
মাদিরা পড়বে মাত্র বারোশো টাকা চাওয়া, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় মাদি।
ভাই একটু একটু একটু
লাহোরি কি গেটাপের মাদি বন্ধুরা দেখেন, দেখেন মাদিটা মাশাআল্লাহ। এই যে দেখেন এদিকে না একদম ফ্রেশে দেখেন, একদম নিচ পর্যন্ত দেখাই দিছি, ঠিক আছে, একদম ফ্রেশ রাখেন মাত্র এক হাজার টাকা।
এই দেখেন পায়ের ফেদার, মাত্র এক হাজার টাকা।
আজকে চমৎকার টপ কোয়ালিটি লাহোরি মাদিটা মাত্র এক হাজার টাকা।
বড় ভাই, ওরে ভাই গিরিবাস এত সুন্দর ডাকে, আর মেঘপাইটা কি
ভাই এত সুন্দর এটাকে ভাই, মেঘপাই সাথে আপনার মেঘপাই মাদি, গ্রিবাসটা মাদি নর।
তাই না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, রানিং সম্পূর্ণ,
ভাই আজকে যে দাম দিব ভাই, মানুষের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, চমক থাকবো ভাই।
চমক চমক। কত বড় ভাই?
অনলি সাতশো টাকা ভাই, অনলি সাতশো টাকা ভাই।
কি কন, এই জোড়া মাত্র সাতশো? সত্যি দিবেন?
ভাই একবারে পাগলা নর ভাই,
দেখেন বন্ধুরা গিরিবাজের নটটা কি অ্যাক্টিভ, আর মেঘপাইট হচ্ছে মাদি। এই চমৎকার পিয়ারটাই বড় মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ভাই।
একজন ভাই পাবেন একটা পিয়ারই আজকে সুপার ডিসকাউন্ট অফার। এই চমৎকার রানিং পিয়ারটা মাত্র সাতশো,
ভাই অসাধারণ কোয়ালিটি একটা বিগ সাইজের রাসগোল্লা ভাই, চুইঠালটা তাও ভাই একদম মাস্টার পেয়ার ভাই, শুধু রানিং।
তাই না? এটা কি রানিং পিয়ারটা ডিম বাচ্চা করছে না?
এটা বাচ্চা কাচ্চার মেশিং ভাই।
বন্ধুরা দেখেন বাচ্চা গাছের মেশিন।
ভাই প্রত্যেক মাসে জোড়া জোড়া বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চার সাইজ যে ভাই রে ভাই, মানে বিশাল সাইজের, দেখতেও সুন্দর
বন্ধুরা দেখেন খুবই খুবই সুন্দর বিশাল সাইজের মধ্যে একজোড়া রাসগোল্লা চুইটাল, পিছনটা সম্ভবত নর আর সামনে রয়েছে মাদি।
না ভাই। এটা হচ্ছে মাদি, দেখেন কত বড় সাইজ ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা যে কোনো চ্যানেলে বা আপনার যে কোনো ভিডিওতে বিক্রি হবে পনেরোশো টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনার চ্যানেলে শুধুমাত্র যারা নেবে অনলি তাদের জন্য অনলি মাত্র বারোশো টাকা ভাই।
কত? তাদের জন্য কি কোন সত্যি দিবেন?
আরো একশো টাকা কম, আরো একশো টাকা কম দিয়েছি জান, মাত্র এক হাজার টাকা রাসগোল্লা ভাই, জীবনে পাইবো না ভাই, ঠিক আছে।
এগারোশো টাকা, মাত্র এক হাজার টাকা। কি কয় মাইরা লাইছে বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, বিগ সাইজ চুইটাল।
দেন আর বস চুইঠাল
এই চমৎকার মাস্টার জোড়াটা আজকে দুই হাজার আঠারোশো পনেরোশো না বারোশো না, মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
জি ভাই, অনলি এক হাজার
আশিক ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এটা হচ্ছে আপনার টাইগার গোল্লা গ্রিবাস, হ্যাঁ চুইঠাল, আগুন চোখের, সেম চোখ।
এক জোড়া গিরিবাস মডেলের গুল্লা, আবার চুইটাল, নর্মাদি সেম চোখ সেম কালার,
আর এইটাও আপনার জোড়া জোড়া বাচ্চা করে ভাই, দেখেন চোখ করে
তাই না? দেন চোখ দেন বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই। এই পেটটা চাইলে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
চাইলে মাত্র এক হাজার, না চাইলে কত ভাই?
না চাইলে আজকের জন্য মাত্র একদম এক রেট, অনলি আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই।
মাত্র কত? মাত্র আটশো টাকা।
ভাই এর বাচ্চা বিক্রি করা যায় সাড়ে চারশো চারশো টাকা সর্বনিম্ন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটার চোখগুলো দেখেন, বিশেষ করে সেম, যদিও বডির মধ্যে একটু ময়লা আছে, এই পেয়ারা কিন্তু চকচকা একটা পেয়ার, ঠিক আছে?
এই ডিম বাচ্চা করছে ভাই
যারা পেয়ারটা নিতে চান মাত্র আটশো টাকা বন্ধুরা, মাত্র চারশো টাকা পিস, মাত্র আটশো টাকা জোড়া কবুতর রানিং পেয়ার।
চারশো টাকা পিস।
আশিক ভাই এটা কি দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই মিলিবার গিরিবাস।
মিলিবার গিরিবাস।
হ্যাঁ ভাই মিলিবার, মিলিবার দেখেন।
কি কোন ভাই, গিরিবাসের মধ্যে নতুন একটা কালার, মিলিবার কালার মধ্যে গিরিবাস না?
হ্যাঁ ভাই ঠিক আছে, এগুলো অনেক উড়ে, আবার ডিম বাচ্চাও ঘন ঘন করে,
দেখেন বন্ধুরা, আচ্ছা প্রতিটা কবুতরে বন্ধুরা আমি দেখছি বাইরে এখানে দেখেন আপনারা চোখ দেখেন, কালারে কালারে মিল, চোখের কালারে মিল, মাশাল্লাহ।
কালার কালার মিল।
তো এই যে আপনার এই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
মাদি ভাই, নর ভাই।
এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই প্যাডটা বারোশো টাকা আজকের জন্য শুধুমাত্র মিলিবার গ্রিবাস অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় ভাই।
বারোশো টাকা আজকের জন্য মাত্র। আচ্ছা মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা একদম রিয়ার কালেকশন গ্রিবাজের মধ্যে।
এক পেয়ারে আছে দুজন চাইলে দিতে পারবো না, একজন হলে দিতে পারবো।
একজনেই দিতে পারবো।
হ্যাঁ ভাই,
এই রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
এ ভাই, ও ভাই কি ডাক দিতেছে রে ভাই, পাগলা ডাক।
দেখছেন নি ভাই, ও পাগলা পাগলা ডাক ভাই, ডিমে চলে আসছে তো ভাই, অরেঞ্জ চিলা একদম মানে দেখার মতন না।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পাথর চোখ না, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া চিলা, অরেঞ্জ কালার ভাই, নটটা তো সেই ভাই।
হুম, অরেঞ্জ কালার সেই ভাই, মাঝে ডিমে চলে আসছে, দেন বার হয়ে গেছে ভাই।
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চিলা সর্বনিম্ন আসলে এখন বর্তমান যে কোনো শ্রেণী বিক্রি হয়, সর্বনিম্ন দামটা পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আশিক ভাই কত দিব?
তো মাত্র একদম মাত্র বারোশো টাকায় অরেঞ্জ চিলা ভাই, মাত্র বারোশো টাকায়, তাও আবার চোখ সাপ চোখের।
মাত্র বারোশো টাকায় এই জোড়াটা। হ্যাঁ জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জোড়া চিলা, আর নরের কি অ্যাক্টিভিটি আছে এটা কিন্তু দেখতেই পাচ্ছিলেন। খুবই সুন্দর এই চমৎকার রানিং জোড়াটা আমাদের ডিমে চলে আসছে অলরেডি, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই,
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা আজকে চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবো মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা ভাই। জি ভাই,
কে বড় ভাই প্রতিটা কবুতরের জোড়ায় ভাই এত অ্যাক্টিভ মাশাল্লাহ।
দেখছেন নি ভাই, আর ডিমের জন্য আমাদের পাগল বানালেছে দেখেন না, আর ঠোঁটটা দেখেন
ডিমে চলে আসছে বন্ধুরা, পিয়ারটা দেখতেই পাচ্ছেন। আর আমি যদি আপনার ঠোঁটটা একটু কাছ থেকে জুম করে দেখাই বন্ধুরা দেখেন, কি এ তো ড্যানিশ ফেল রে ভাই, ড্যানিশ ফেল মাশাল্লাহ।
একবারে লাল টকটকা ড্যানিশ ফেল ভাই একবারে।
আর এই হচ্ছে মাদিটা ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই। ভাই আমার কাছে আমি আসলে চারা চাই করে কখনো বিক্রি করতে পছন্দ করি না, একদম না আজকে আজকে একটা পেয়ারে আছে মেকপাই ডেনিশ, ঠিক আছে, অনলি পনেরোশো টাকায় ভাই, অনলি পনেরোশো টাকায় ভাই।
না না আপনি একদমই সেল করেন আমি জানি, তো আশিক ভাই কিন্তু কম দামে দেয় এটাও আমি জানি। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো দিবেন তো ভাই?
দেন ভাই একশো পার্সেন্ট দেখেন না,
এই পেয়ারগুলোই বন্ধুরা বিভিন্ন জায়গায় কিন্তু দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত সেল করে অনায়াসে।
অনায়াসে অনায়াসে দেন মা দিলে
আজকে এটা হাড়ি দিলে ডিম দিয়ে দিব।
হাড়ি দিলে ডিম দেওয়া লাগবে ভাই
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা।
একদম।
এই চমৎকার রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। কি ও বড় ভাই, কি ফুটবল দেওয়া যাচ্ছে নাকি ভাই?
আটেই না আপনার ক্যামেরা ভাই, ফুটবল ভাই ক্যামেরা আটে না ভাই।
ক্যামেরা কেমন আটবো, এত বড় সাইজে ফুটবল হইলে কেমনে ক্যামেরা আটবো রে ভাই?
ডানেরটা মা দিবে, আমারটা হচ্ছে নর ভাই,
মাশাল্লাহ। এখন যেটা বামে আসলে এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
মাদি। জি ভাই, সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি ভাই, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা কি বড় সাইজ ভাই, রানিং না সম্পূর্ণ রানিং। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই মাত্র আজকের জন্য বাইশশো,
কত কত? মাত্র দুই হাজার দুইশো।
মাত্র দুই হাজার দুইশো ভাই।
আরো আছে নাকি ভাই?
এই দাম পঁচিশশো নিচে কেউ সেল করে না ভাই।
ও ভাই আচ্ছা ঠিক আছে, আমি তো আশিক ভাইয়ের ভিডিওটাই করতেছি,
দেন কবুতর গেট আপটা গেট আপটা দেখান, গেট আপ দেখলে বোঝা যাবে পঁচিশশো টাকা চোখ বন্ধ করে মানুষ সেল করে
সবই ঠিক আছে ভাই। তো লাস্টে কথা বলবে একদম
একদম। আজকে মানে দিয়ে দিলাম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত? দুই হাজার? দুই হাজার, মাত্র দুই হাজার।
দাম এক পেয়ারে আছে, একজন লোকই পাবেন এ গ্রেডের কিং,
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার বিশাল সাইজের মাস্টার পেয়ার রানিং কিং জোড়াটা যারা নেবেন দাম পড়ে জোড়াটার মাত্র মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার আজকের জন্য।
বড় ভাই, ও ভাই, এটা কি দিতেছেন ভাই?
আবার আপনার ভিডিওতে প্রায় চার মাস আগে একজোড়া ভিডিও করছিলাম, মানে এত পরিমাণে চাইছিল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, খুব সাড়া পাওয়া যায় এগুলো না, খুব চাহিদা।
তা হঠাৎ পাওয়া যায়, হঠাৎ পাওয়া যায় ভাই।
আচ্ছা, পেয়ারগুলো তো খুব চাহিদা, কিন্তু পেয়ারটা পরিমাণে কম পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
তো এ হচ্ছে বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে,
পাওয়া গেলেও একটা চ্যানেলে হঠাৎ দেখছিলাম, কদিন আগে দেখছিলাম, দেখি পঁয়ত্রিশশো টাকা একদম দিছে ভাই।
তাই না? আচ্ছা
আজকে আমার কাছ থেকে যারা এই পেরে কালেকশন করবে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
আচ্ছা, কি কোন মাত্র দুই হাজার পাঁচশো? কম টম কত এইটা কোন আগে?
ভাই কম
কম কত ভাই, কম কত?
দেন, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা
কত? মাত্র বাইশশো টাকা। একবার দুই করে দেন যান, আমি আর কথা কথা কম না।
ভাই। এই আগের পেয়ার বিক্রি করছি পঁচিশশো টাকায়।
আসলে কি বন্ধুরা, আপনার শুধু কিন্তু কবুতর হলেই হবে না, আমি যেটা বরাবর মতো বলি, এই চাইনিজ আউলে দেখেন আপনার এই যে সব দিকে কিন্তু ফুল থাকতে হবে, সব দিকে দেখতে পাচ্ছেন পিছন পর্যন্ত।
এই চাইনিজ আউল যে কোয়ালিটি সব দিকে ভাই। এই যে নটটা, নটটা বন্ধ আছে, নট
এই যে দেখেন বন্ধুরা। আচ্ছা, এই চমৎকার পেয়ারটা দুই করে দেন ভাই যান, ঠিক আছে?
জান দিয়ে দিচ্ছি। আপনার কথা বলেছেন যখন দুই হাজার,
ওকে, ফুললি রানিং পেয়ারটা মাস্টার জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার বন্ধুরা, একদম থাকবে এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
একদম কোনো দাম করার অপশন নাই।
ইয়ে বড় ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
দেখছেন নি ভাই? ভাই একদম অরিজিনাল টয়লা হরি ভাই।
তাই না? এত বড় সাইজ, এর কালারটা কি ভাই?
দেখান কবুতর যা আছে ভাই ন্যাচারাল ব্লু বার মাদি আর ব্লু বার নর ভাই, দুটোটাই ডিমান্ডিং কালার।
ব্লু, আর ব্লু বার্লিস হচ্ছে নর। দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন,
বাচ্চা ব্লু বারলেস কালেকশন ছিল
তাই না? বাচ্চা সব নরের মতো।
নরের মতো ভাই।
আচ্ছা, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা।
আর আপনি জানেন ব্লু বারলেস একজোড়া লাহোরের ডিমান্ড এখনো পর্যন্ত পাঁচ ছয় হাজার টাকা অনায়াসে।
অনেক অনেক ভাই, অনেক অনেক অনেক, আমি জানি ভাই, অনেক জানি।
গেট আপটা দেখেন তো
দেখেন বন্ধুরা গেটআপটা দেখেন, মাশাআল্লাহ ভাই। আজকে চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, আজকে এটা অর্ধেক দামে থাকবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকায় ভাই টয়লা হরি কবুতর, একদম কোনো দাম করার অপশন নাই, কোথাও পাবেন না এই দামে।
অর্ধেক দামে না, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। শেপগুলো দেখেন বন্ধুরা, দেখেন শেপগুলো দেখেন, একদম পুতুল আকৃতির। আর পায়ের ফেদারগুলো কিন্তু আমি আগেও দেখাইছি, এখনো দেখাইছি, দেখেন ফেদারগুলো মাশাআল্লাহ।
জি ভাই, এটা ব্রিডিং করা শেষ, ডিম দিতে সপ্তাহ লাগতে পারে ভাই।
আচ্ছা, এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো, দুইশো টাকা কমাই দেন না ভাই, থাকবো না?
অনলি পঁচিশশো টাকা একদম ভাই, আমার থাকবো না ভাই, না না ভাই, একদম।
হ্যাঁ যান, পঁচিশশো টাকা নাকি? মাত্র পঁচিশশো টাকা।